বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্টে নেত্রকোনার খালিয়াজুড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সানারুজ্জামান জোসেফকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। রবিবার সকালে মেডিকেল ভিসায় ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশন চেকিংয়ে ধরা পড়েন তিনি। পাসপোর্ট স্ক্যান করার পর দেখা যায় তার নাম স্টপ লিস্টে রয়েছে এবং তার বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন। আটক সানারুজ্জামান জোসেফ নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার পুরানহাট গ্রামের বাসিন্দা এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা। তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনসহ দণ্ডবিধির একাধিক ধারায় ৪টি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে খুনের চেষ্টার অভিযোগও। ইমিগ্রেশন ওসি ইলিয়াস হোসেন মুন্সি জানান, নিরাপত্তাজনিত কারণে তাকে তাৎক্ষণিকভাবে আটক করা হয় এবং পরবর্তীতে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। বেনাপোল পোর্ট থানার ওসি রাসেল মিয়া জানিয়েছেন, প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে তাকে নেত্রকোনা সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।